রাধে রাধে বন্ধুরা, সকলকে অনেক অনেক সুস্বাগতম আমার চ্যানেল MOKSHA THE SPIRITUAL JOURNEY-তে। Actually চ্যানেলটা আপনাদেরই, আপনাদের জন্যই আমি আছি। তো বছরটি তো শেষ হতে চললো দু হাজার পঁচিশ, পদার্পণ করতে যাচ্ছি দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশ is equal to number one. যদি নিউমেরোলজি নিউমেরোলজিক্যালি দেখি, মানে সংখ্যাতত্ত্ব বিচারে যদি দেখি, তো সেখানে নাম্বার ওয়ান দাঁড়াচ্ছে। আর যে বছরটা এখনও আছি সেটা নাম্বার নাইনের বছর, মানে মঙ্গল। আর নেক্সটে যেটা যাচ্ছি সেটা হচ্ছে নাম্বার ওয়ান, মানে sun, ruled by sun, name, fame, success, higher authorities, রাজসম্মান যেটাকে বলে। তো সেই জায়গাটা যদি অ্যাচিভ করতে হয় তাহলে আমাদের কি কি করণীয়, এই প্রশ্নগুলো আসছে, নানা রকম ভিডিওস আসছে, এটা করুন, ওখানে দান করুন, ওখানে এই করুন, স্নান করুন, এই হ্যান করুন ত্যান করুন, ফলানা তোষক পালনা যা হোক একটা নিয়ে এলো। তো সেখানে যেটা আমার মনে হলো যে আমি একটু আলোচনা করি, আমার ভীষণ মানে থ্রোট ইনফেকশন হয়েছিল, আমি কিছুদিন কথাই বলতে পারিনি ঠিক করে। তো সেখানে আমি ভাবলাম যে একটু ঠিক আছে গলাটা এখন আপনাদের আশীর্বাদে, এইবার একটু কিছু কথা বলা দরকার। Number nine is a number of destruction. Destruction is connected with Lord Shiva, ঠিক আছে? তো ডিস্ট্রাকশন ইন the sense, মানে ডিস্ট্রাকশন মানে বুঝি মানে সেই মানে ভূমিকম্প, ধস, যুদ্ধ, বোমা বর্ষণ, পাহাড় ভেঙে যাচ্ছে, নদী স্রোতস্বিনী একেবারে সব ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। Is it so? এটাই কি সত্যি যে সব কিছু ভেঙে চুরে একদম দুমড়ে মুচড়ে? আরে বাবা, মানুষের ভেতরে আমাদের অন্তরে যেটা আছে সেটারও তো ডিস্ট্রাকশনের দরকার। কারোর প্রতি ধরুন গিল্ট, কারোর প্রতি সরি নিজের প্রতি গিল্ট, অনুশোচনা, কাউকে ক্ষমা করতে না পারা, রাগ পোষণ করে রাখা, এগুলো কি মানে আমাদের ডিস্ট্রাকশনের জন্য যথেষ্ট নয়? এগুলো তো ডিস্ট্রাকটিভ নেচার। তো এই ডিস্ট্রাকটিভ নেচারগুলো যাতে ব্লাস্ট আউট হয়ে আমাদেরকে শেষ করতে না পারে, তো এইগুলোকে কি করতে হবে? এগুলোকে আমাদেরকে শেষ করে ফেলতে হবে আমাদের লাইফ থেকে। টোটালি এগুলো লাইফ থেকে জাস্ট ওয়াইপ আউট করতে হবে। কিভাবে করবেন? ধ্যান মেডিটেশনের মাধ্যমে করতে পারেন, ঠিক আছে? নিজের সঙ্গে বসুন। আর মা সারদা বলেছেন, শ্রী শ্রী মা মা সারদা বলেছেন যে ওরে তোরা আগে নিজেকে দেখ, বড় তো আমরা সবাইকে ঠিক করতে যাই। আর একটা কথা মনে রাখবেন সব সময়, জীবনে চলার পথে চেষ্টা করবেন মনে রাখার। আমি খুব স্বল্প জ্ঞান, তবুও আমি চেষ্টা করি যাতে সব মানুষ জীবনে অ্যাটলিস্ট মেন্টাল পিসটা দিনের শেষে তার থাকে। এ আমার কোনো কথায় যদি কেউ একটু উপকৃত হয় তো সেখানে আমি নিজের কাছে অনেক বেশি প্লিজড থাকবো। তো যেটা আমার মনে হয় সেটা হলো নিজেকে বিলিয়ে দেবেন না, নিজের জন্য কিছু রাখুন। আর আমরা যেটা খুব চেষ্টা করি সেটা হচ্ছে নেক্সট টু পার্সনকে চেঞ্জ করার। আমাদের হাতে কিছু নেই, এই জিনিসটা আপনারা বোঝবার চেষ্টা করুন। সামনের কোনো ব্যক্তিকে আমরা পরিবর্তন করতে পারি না। যদি কিছু পরিবর্তন করতে পারি তাহলে সেটা আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে পারি। ভুল আমাদের জীবনেও আছে, আমরাও একটা আঙুল কাউকে দেখালে বাকি তিনটে আঙুল এখানে থাকে, এটা স্ট্যান্ড বাই থাকে, ঠিক আছে? তো এভাবে দেখলে নিজেদের ভুলগুলোকে একবার মাথা থেকে পা পর্যন্ত, মানে টপ টু টো একটু অ্যানালাইজ করে দেখতে হয়। আত্ম মন্থন যেটাকে বলে, আত্মসমালোচনা, ওই এদিক দিয়ে ওদিক দিয়ে দেখে এর সমালোচনা তার সমালোচনা না করে একটু আত্মসমালোচনার মধ্যে দিয়ে গেলে বোধহয় অনেকটা মেন্টাল পিস পাওয়া যাবে। যেই মেন্টাল পিস, যেই মানসিক শান্তির পেছনে প্রত্যেকটা মানুষ হ্রাস করছে, না শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই, হেলথ ইস্যু কিন্তু এই মেন্টাল মানে মানসিক অস্থিরতার কারণে কিন্তু এই শারীরিক সমস্যাগুলো দিনে দিনে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেগুলো কিন্তু কোনো মেডিসিন ঠিক করতে পারছে না। হ্যাঁ, ধামাচাপা হচ্ছে কিছুদিনের জন্য, হ্যাঁ ভালো আছে, আবার সেই ডিপ্রেশন। বা ডিপ্রেশন আসে কোথা থেকে? যদি ভৌগোলিক ভাষা তো চলে যাই, সে ডিপ্রেশন তো নিম্নচাপ। এবার এই নিম্নচাপ, ঊর্ধ্বচাপ, সব চাপ নিয়ে তো আমরা বসে আছি না, আমি আপনি সবাই বসে আছি। তো সেখান থেকে বেরোনোর পথ কি? মেডিটেশন, ধ্যানের মধ্যে দিয়ে যান। যদি নিজে না পারেন তাহলে প্রাজ্ঞ কেউ যিনি এগুলো করান, যার একটু মাত্র অভিজ্ঞতা আছে, তার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমার সাথে মনে হলে আমার সাথে, অন্য কারোর সাথে মনে হলে অন্য কারোর সাথে। একটা গেল। সেকেন্ড হচ্ছে আপনি একটা সিম্পল একটা কন্টেইনার নেবেন। আমার ভিডিওটা দেখার পরে সামনে যেটা পাবেন, মানে প্লাস্টিকের কন্টেইনার হোক, কাচের হোক, ছোটো একটা নিলেন, নিয়ে রাখলেন, ওটা ওটা একটু ধূপ ধুনো দিয়ে ক্লেন্স করে নেবেন। দেন কি করবেন, আপনার যে প্রবলেমসগুলো আপনাকে ডিস্টার্ব করছে, মানে এই ব্যক্তি আমাকে বাজে কথা বলেছে, ছোটো থেকে এই পর্যন্ত অ্যানালাইসিস করবেন। আধ আধ ঘন্টা নিজের সঙ্গে, থার্টি মিনিটস নিজের সঙ্গে সময় কাটাবেন, অ্যানালাইসিসের মধ্যে যাবেন, ডিপ অ্যানালাইসিস। অ্যাকচুয়ালি দরজা জানলা বন্ধ করে ওই কেউ এই ফোন চলছে, এই গান চলছে, এগুলো হবে না। একটা একটা মেন্টাল পিস মিউজিক চালিয়ে বা কোনো সেতার এরকম ধরনের ভায়োলিন মিউজিক চালিয়ে আপনি শুনতে পারেন, বা আপনি শান্তভাবে শুনতে পারেন, বা মানে শোয়ার পরে ধীরে ধীরে এগুলো করা যাবে, কিন্তু শুলে হবে না, লিখতে হবে। আপনার যে প্রবলেমগুলো আপনাকে ডিস্টার্ব করছে সেগুলো লিখুন, রাইট ডাউন করুন। এই ব্যক্তি আমাকে কষ্ট দিয়েছে, এই ইত্যাদি ইত্যাদি আমাকে কষ্ট দেয়, এই জিনিসটা আমাকে ট্রিগার করে, এটা দেখলে আমার রাগ হয়, এটা দেখলে আমার ঘেন্না হয়, এটা আমি খেতে পারি না জীবনে, এটা আমার সহ্য হয় হলো না কখনো, আমার জীবন তো এইরকমই হলো, কেন পেলাম না, কেন আমি অ্যাট্রাক্ট করতে পারলাম না, আমার লাইফে কেন খারাপ মানুষদেরকে আমি অ্যাট্রাক্ট করছি।
মানে যত আছে আপনি জাস্ট উগড়ে দিন। যদি মনে করেন যে ভালোবাসার জন্য একটা লিখবেন, যদি মনে করেন ফিন্যান্সের জন্য একটা কাগজ ইউজ করবেন, হোয়াইট পেপারে নীল কালি দিয়ে লিখুন, লিখুন, কাগজটা ফোল্ড করুন, নিজের দিকে ফোল্ড করবেন না, উল্টো দিকে ফোল্ড করবেন। তো লেখার পরে কি করবেন, ওই ওই চিটসগুলো বা ওই কাগজটা কন্টেনারে ভরে দেবেন, দিলেন, দিয়ে যত আপনার ক্ষোভ আছে, উগরানো আছে, মানে যত আপনি বলতে পারেন না সেই কথাগুলো জারের মধ্যে বলুন। সেই কন্টেনারটার মধ্যে ধরে কাগজটা আপনি দিয়ে দিয়েছেন, আপনি বলতেই থাকুন, এইগুলো আমার জীবন থেকে চলে যায়, আমার জীবনে এগুলো ডিস্টার্ব করে ইত্যাদি ইত্যাদি বললেন। জোরসে একবার এক্সেল করবেন, কন্টেনারের মুখ একদম কষে বন্ধ করবেন যে আজকের থেকে আমার সমস্ত ঝামেলা যন্ত্রণা যা যা আমাকে কষ্ট দেয় সব বন্ধ করে দিলাম, ওয়াইপ আউট, ঠিক আছে? সরি। তো তারপরে কি করব, জারটা কোনো ওয়াটার বডিতে ভাসিয়ে দিন। থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে করবেন। বললাম না থ্রোট ইনফেকশন, তো অথবা কোনো বড় গাছের নিচে গিয়ে পুঁতে দিতে পারেন। সেটা যদি কোনো দেখা দেখি হবে, এ দেখবে ও দেখবে সমস্যা হয়, বাড়িতে রাখবেন না। সবচেয়ে সেফ হয় কোনো ওয়াটার বডি থেকে ভাসিয়ে দিতে পারেন, এটা সবচেয়ে ভালো হয়, বা কোনো গাছের নিচে পুঁতে দেওয়া, ঠিক আছে? এসে জাস্ট হাত পা ধুয়ে ঘরে ঢুকে পড়বেন, এর মধ্যে কোনো দাম জাম তন্ত্রমন্ত্র কিছু নেই। নেক্সট হলো যদি আপনার কাজের জায়গা, আপনার ঘর দোর, কোনো কোনাকাঞ্চি বা কোনো একটা মানে যে যে সমস্ত পোশাক আপনি পরেন না, যে সমস্ত বই খাতা <coughs> সরি কোনো প্রয়োজনীয়তা নেই, যে সমস্ত অকেজো জিনিস এখনো পড়ে আছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ি থেকে বের করে দিন, জাস্ট ফেলে দিন, ওয়াইপ আউট করে দিন। সমস্ত কিছু ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখুন। ভাঙা জিনিস অনেকের খুব প্রিয় জিনিস হয়, কেউ দিয়েছিল কোনো সময়, যদি ভেঙে গিয়ে থাকে, অ্যাটাচমেন্টের মধ্যে থেকে বেরোন, আমি সেটাই বলতে চাচ্ছি। নিউ বিগিনিং করুন, নাম্বার ওয়ান থেকে নিউ বিগিনিং হবে, আপনার লাইফে নিউ বিগিনিং হবে, ঠিক আছে? তো সমস্ত জিনিসগুলো আগে ডিক্ল্যাটার করতে হবে। ফোনের কোনো ছবি ধরে বসেই রেখেছেন, মানে বছরের পর বছর যে সমস্ত নম্বরগুলোতে আর ফোন করেন না, সে সমস্ত জিনিস, হোয়াটসঅ্যাপ চ্যাটস যা আছে, মেসেজেস, সমস্ত ডিক্ল্যাটার করে দিন। যেগুলো অপ্রয়োজনীয় মনে হচ্ছে, যেগুলো এক্সট্রা ভার, এক্সট্রা ব্যাগেজ, এক্সট্রা ব্যাগেজ নিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এন্টার করা যাবে না। যদি আপনি এন্টার করেন, ফলাফল কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যাবান্ডান্স সাকসেস কিন্তু আপনি পাবেন না। মন থেকে, জীবন থেকে সমস্ত জিনিস ডিক্ল্যাটার করুন। যে সমস্ত মানুষগুলো সার্ভ করে না তাদের কাছে ক্ষমা চান, ক্ষমা চেয়ে তাদেরকে ক্ষমা করে দিন জীবনের মতো। ক্লিয়ার হলো? দেন কি করতে হবে, যদি বলেন যে থার্টি মানে first January two thousand twenty six কী করবো, তাহলে আমি বলবো যতই শীতকাল হোক একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করা, পুরো মানে থ্রু আউট the ইয়ার করে যাবেন সূর্য মন্ত্র জাপ করে।
অ্যান্ড ওই দিন বৃহস্পতিবার পড়ছে, ইয়েলো কালারের ড্রেস আপনি পরতে পারেন, অরেঞ্জ ড্রেস আপনি পরতে পারেন, ঠিক আছে, যে কোনো কিছু পরতে পারেন। আপনি যে ধর্মের হন, আপনি যে দেবতাকে ভালোবাসেন, আপনি বজরংবলীকে ভালোবাসেন, আপনি শ্রীরামজিকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন কোনো দেবী রূপে, তার কাছে যান, সিম্পলি সেই মন্দিরে যান, কিছু হলুদ জিনিস নিয়ে যাবেন। এভরিথিং is হলুদ অ্যান্ড অরেঞ্জ, অরেঞ্জ কালারের আজকাল গাঁদা ফুলও পাওয়া যাচ্ছে, তো আপনি এগুলো অর্পণ করুন, ঠিক আছে। আর একটা চিঠি লিখে নিয়ে যাবেন যে আমার জীবনের এই যন্ত্রণাগুলো আমি আমার খারাপ কর্মফল রূপে পেয়েছি, হে প্রভু, হে ঈশ্বর, আজকের থেকে এই সমস্ত জিনিস আমি তোমার চরণে দিয়ে গেলাম, যত আমার জীবনে যদি কোথাও কিছু পুণ্যফল থাকে সেটা আমাকে দাও। আর যে জিনিসগুলো মন্দিরে দাঁড় করবেন, ইয়েলো কালারের ফল হতে পারে, হলুদ কালারের মুগ ডাল হতে পারে, মিষ্টি হতে পারে, বস্ত্র হতে পারে, সমস্ত কিছু দান করবেন। কিছু সামান্য অর্থ, আপনার যা সামর্থ্য, একুশ টাকা থেকে শুরু করে একুশ হাজার টাকা থেকে শুরু করে যতটা আপনি এফোর্ড করতে পারবেন, আপনার যা সামর্থ্য সেই অনুযায়ী দান করবেন। মন্দিরে করতে পারেন, কোনো দরিদ্র মানুষকে করতে পারেন, যে প্রকৃত নিডি করলেন। বা এখন দেখুন সমস্ত স্কুলের রেজাল্ট আউট হয়েছে, অনেক দুস্থ বাচ্চা স্কুলে ভর্তি হতে পারে না ঠিক মতো, খাতা বই পেন্সিল ব্যাগ কিছু কিনতে পারে না, যদি তাদেরকেও আপনি দান করতে পারেন সেটাও কিন্তু বিফলে যাবে না। আর দান করার সময় একটা কথাই মনে মনে বলতে থাকবেন যে আমার এই দানের যদি কিছু পুণ্য হয়ে থাকে, আমি দানটা করলাম, প্রভু তুমি আমায় করালে, যদি আমি কিছু পুণ্য অর্জন করে থাকি সেই পুণ্যের ফল আমার পিতৃপুরুষকে দিন। যদি কারোর পিতৃদোষ থেকে থাকে দেখবেন অটোমেটিক সেখান থেকে আপনি মানে মুক্তি পেতে শুরু করবেন। পুণ্য ফল পিতৃপুরুষকে দিন, thank you, এটা বলে আপনি সেদিনের মতো শেষ করলেন। সেদিন একটু সাত্ত্বিক আহার, ননভেজ একটু অ্যাভয়েড করবেন, যতই মানে নতুন বছর হোক একটু সুন্দরভাবে শুরু করুন। সূর্যদেবকে জবা ফুল অর্পণ করতে পারেন, এটা হয়ে গেল। আপনি খুশি মনে থাকুন, দান পুণ্য করুন, আর কোনো রকম নেশা দ্রব্য থেকে সেদিনকে একটু বিরত রাখবেন নিজেকে। পিকনিক আছে, সবই আছে, বুঝতে পারছি। যদি সারাটা বছর আপনারা ভালো থাকতেন, আপনারা তো ইনস্ট্যান্ট রেজাল্ট চান না, মানে এই গেলাম এই হলো এরকম একটা ব্যাপার। তো যদি এটা চান তাহলে এটা করবেন। আর আদিত্য হৃদয় স্তোত্র ইউটিউবে ইজিলি অ্যাভেলেবেল আছে, রোজ শুনবেন, রোজ শুনবেন। আর এই দু হাজার ছাব্বিশ ধরে শুরু করে সারাটা জীবন যদি আপনি রবিবার দিন নুন খাওয়া ত্যাগ করতে পারেন, আর বেসিক্যালি মানে সূর্যদেবকে জল অর্পণ রবিবার, সব দিন না হলেও অ্যাটলিস্ট রবিবার, আর আদিত্য হৃদয় স্তোত্রটা যদি পাঠ করতে পারেন, মানে ইউটিউব চালিয়ে দিয়ে কানে হেডফোন দিয়ে ঠাকুরের সামনে বসে চ্যান্ট করে মন্ত্র মন্ত্র জপের মতো জপ করলেন, অ্যামেজিং রেজাল্ট পাওয়া যাবে। কোনো গ্রহ আপনাকে বিট করতে পারবে না, আপনার নাম্বার ওয়ানের পজিশন কিন্তু কেউ কাটতে পারবে না। আপনার লাইফে যত স্টাকনেস আছে সব কিন্তু ধীরে ধীরে কিন্তু পরিবর্তিত হতে শুরু করবে। কার কার পরিবর্তন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে এসে লিখতে কিন্তু ভুলবেন না।
ঠিক আছে? তাহলে এই সমস্ত কিছু আমি বলে দিলাম। এইগুলো খুব সিম্পল এবং সহজ, ভীষণ করা ইজি। এইগুলো যদি করতে পারেন আপনার জীবনে সাকসেস কিন্তু কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর আপনি সততার সঙ্গে কাজ করে যান। দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু ছাব্বিশও আসে, টু সিক্স, টু সিক্সকে প্লাস করলে কিন্তু এইট দাঁড়ায়। শনিদেবও কিন্তু আপনার কর্ম কিন্তু দেখবেন, পিতা পুত্র দুজনে মিলে কিন্তু আপনার উপর দিয়ে ফল তুলবেন। অতএব সাবধান থাকবেন। এইগুলো করছি আর আমি যা তা কাণ্ড করে যাচ্ছি, আমি যা ইচ্ছা তাই করছি, শনিদেব কিন্তু, শনিদেবের সিসিটিভি ক্যামেরা কিন্তু কখনো বন্ধ হয় না। আপনার কাছে কিন্তু যখন আপনার সাড়ে সাতিতে, আপনার আপনাকে ঢাইয়াতে বা উনিশ বছরের মহাদশায় যখন আসবে, আপনার কাছ থেকে কিন্তু পিটিয়ে পিটিয়ে ফল তুলবে বন্ধু, ঠিক আছে? আপনি যে রাশিরই হয়ে থাকুন, যে জোডিয়াক সাইনেরই হয়ে থাকুন, এক থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যার জাতক আপনি হয়ে থাকেন, আপনার ডেট অফ বার্থ যাই হয়ে থাকুক না কেন, এ বলবে এস অক্ষরের জন্য ভালো, সে বলবে বৃষ রাশির জন্য ভালো, এ বলবে এক সংখ্যা জাতকদের জন্য ভীষণ ভালো যাবে। আমি যে কথাগুলো বললাম সেগুলো নিষ্ঠা করে পালন করুন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন। আর ভালো কর্ম বলতে ভালো কর্ম বলতে কি বোঝায় সেটা সবাই জানি, কারোর খারাপ না চাওয়া আর গো উইথ the flow চলা। যেটা হচ্ছে ঈশ্বর সেটা আমার হাইয়েস্ট গুডের জন্য হচ্ছে, সেটা আমার সর্বাধিক ভালোর জন্য হচ্ছে। এই ডিলেটাই আমাকে অনেক ওপরে নিয়ে যাবে, ঠিক আছে? ধীরে চলুন, আস্তে চলুন, অবশ্যই সাকসেস পাবেন। আর একটু ঘুম থেকে সকালে ওঠার চেষ্টা করবেন। হ্যাঁ, স্নান করে পুজো আপনি নাই দিতে পারেন, আপনি তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সকালে উঠে একটু বাগানের কাজ করা বা একটু হাঁটা, একটু ঘরের মধ্যে ঘোরাফেরা করা, একটু দেখা এদিক ওদিক, তো এগুলো কিন্তু আপনাকে আরও বেশি সাকসেসের পথে নিয়ে যাবে। আজকের মতো এখানেই থামছি, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসবো। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। রাধে রাধে।